ওম নব ভগবতে মাধবায়ু মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে শটতিলা একাদশী বলা হয় এবছরে এই একাদশী ব্রতটি পালন করা হবে বাইশে মাঘ ইংরেজির ছয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার তাই একাদশী ব্রত মানে শ্রী বিষ্ণুকে ভক্তি শ্রদ্ধা নিবেদন করা ষটতিলা একাদশীর দিনে ছয় প্রকারভাবে তিল ব্যবহার করা হয় তাই তাকে শর্তিলা একাদশী ব্রত বলা হয় এদিন দান ব্রত এবং পুজো করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় বৈকুণ্ঠ প্রাপ্তি অবশ্যই ঘটে তাই আসুন এই শর্তিলা একাদশী ব্রতের দিনে কী কী পদ্ধতি অবলম্বন করা উচিত এবং কোন ছয় প্রকার ভেদে তিল ব্যবহার করা উচিত এবং এই একাদশী ব্রতের কথা এবং এর ফলে কি কি ফল লাভ করা যায় এই সকল কিছু আজকের পর্বে আমরা বিস্তারিত আলোচনার মধ্য দিয়ে জানতে পারব তাই পর্বটি শুরু করবার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবধ নিবেদন করছি এবং আপনাকে স্বাগত জানাচ্ছি শর্তিলা একাদশীর দিন তিল ব্যবহার করার ছটি পদ্ধতি আছে এক তিলের জলে স্নান করা দুই তিল বেটে গাত্রে লাগানো তিন তিল দিয়ে বাড়িতে যজ্ঞ করা চার তিল আহার করা পাঁচ তিল মেশানো জল পান করা এবং তিল দান করা এই হচ্ছে তিল ব্যবহার করার ছটি পদ্ধতি তাই এই একাদশীতে তিলের গুরুত্ব অবশ্যই অপরিসীম তবে শটটিলা একাদশী শুধুমাত্র তিলকে ঘিরেই আবর্তিত হয় না এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করা এবং নিঃস্বার্থভাবে উপবাস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকৃত ভক্তি ও সৎকর্মই এই উপবাসের প্রকৃত ফল এনে দেয় এই একাদশীর দিনে এমন কিছু করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায় এর ফলে বিষ্ণুদেব অবশ্যই প্রসন্ন হন এবারে চলুন জেনে নিই এই ব্রতের কথা মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি। বিধি বা কী এবং তার কি ফল সব বিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত একসময় সময় দলভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকেই মানুষেরা ব্রহ্মহত্যা হত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘমাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগরু কর্পূর এবং শর্করা প্রভৃতি দ্বারা নৈবদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে পুষ্পাণ্ড নারকেল অথবা একশত গুবাকো দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাম ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতিপৃত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিতত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম শর্তিলা হে যুধিষ্ঠির একসময় নারদ এই শর্তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ দেব পূজা পরায়ণ ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের আচরণও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য অন্ন দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ সেখানে দান ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন দান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় তাই আপনিও জীবনে শুভ ও ইতিবাচক আনতে চাইলে পাপ ধ্বংস করে পুণ্য অর্জন করতে চাইলে স্বাস্থ্য সুবিধা এবং মানসিক শান্তি পেতে চাইলে সৌভাগ্যের আগমন এবং দুঃখ বেদনা দূর করতে চাইলে অবশ্যই পালন করুন এই একাদশী ব্রত এছাড়াও এই ব্রত পালন করলে স্বাস্থ্য উপকার হয় মানসিক শান্তি আসে সৌভাগ্যের আশীর্বাদ লাভ করা যায় এই একাদশী ব্রত করতে চাইলে একাদশী তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং স্নান করুন আপনার কাছের মন্দিরে গিয়ে ভগবান বিষ্ণুর পুজো করুন নচেত আপনার বাড়িতে বিষ্ণুদেবের পুজো আরতি করুন শ্রী বিষ্ণুকে তিল তুলসী পাতা ফুল এবং ফল উৎসর্গ করুন গরিবদের অন্ন দান করুন তিল দান করুন সারাদিন ধ্যান পুজো এবং জপ ব্রত কথা শ্রবণ করুন এবং তার সঙ্গে সঙ্গে সম্ভব হলে নিশি যাপন করুন তাই এই ছিল শর্তিলা একাদশী ব্রতের কথা বিধি নিয়ম পালন করুন শর্তিলা একাদশী ব্রত হরে কৃষ্ণ ওম নম ভগবতে মাধবায়